সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি আমাদের প্রিয় একজন ব্যক্তির বাড়িতে। আমি পরে পরিচয় দিচ্ছি। আমার আসার উদ্দেশ্য হচ্ছে, আজ 7ই এপ্রিল 2025 সাল। আজকে দীর্ঘ 1.5 মাস পর স্কুল খুলেছে। আমাদের সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য অভিভাবকদের সাথে যোগাযোগ করা এবং আমাদের ম্যানেজিং কমিটির সহ গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, সবার সাথে যোগাযোগ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যাতে ছাত্রছাত্রীদেরকে স্কুলে পাঠানোর জন্য উৎসাহিত করা। এই উদ্দেশ্যে আজ আমরা এসেছি। আমাদের এলাকার নাম হচ্ছে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার 13 নং পানিউমদা ইউনিয়নের টেকইয়া পাড়া নামে একটি পাড়া রয়েছে। ওই পাড়ার নামেই একটি স্কুল রয়েছে, টেকইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা টেকইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা আসলাম। আমাদের সাবেক সভাপতি জনাব, আপনার নামটা আপনিই বলেন।
খোনা মিয়া।
খোনা মিয়া সাহেব, উনি একজন ভালো একজন কৃষক, পাশাপাশি উনি একজন শিক্ষানুরাগী, এছাড়া একজন সমাজসেবক। উনি গ্রামের যে কোনো ক্ষেত্রে উনাকে সহযোগিতায় উনি দুহাত বাড়িয়ে এগিয়ে আসেন। আমরা যখন এসেছি, উনার বাড়িটাও আজ আমরা দেখব। উনার বাড়িতে অনেক ঔষধি গাছ রয়েছে, আর অনেক ফল ফ্রুটের গাছ রয়েছে, তাও দেখাবো। পাশাপাশি আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের টেকইয়া মসজিদের ইমাম, উনার সাথেও আমরা যোগাযোগ করছি এবং উনাকেও বলছি যে আমাদের স্কুলে ছাত্রছাত্রীদেরকে পাঠানোর জন্য ও উৎসাহিত করার জন্য। আপনিও বলেন আমাদের ছাত্রছাত্রীদেরকে কিভাবে কি করবেন।
সালামু আলাইকুম। আমাদের ছাত্রছাত্রীকে আমি আজকেই মাইক দিয়া স্কুলে যাওয়ার জন্য বলবো। ইনশাল্লাহ তাআলা, যদি আল্লাহ তৌফিক দিন, স্কুলে তারা যাইবে ইনশাল্লাহ আগামীকালকে।
ধন্যবাদ। আমরা এই উপলক্ষে আসলাম যখন, তাহলে ওনার বাড়িটা আমরা দেখি। সভাপতি সাহেব আছেন আমাদের সাথে, আপনার বাড়িটা আমরা দেখি ভালো করে। কি কি গাছ রোপণ করছেন আপনি, একটু আমাদেরকে নাম শিখান। শুধু সবজি নয় তো, অনেক ধরনের গাছ রয়েছে, ফল ফ্রুটের গাছ রয়েছে। আমি একটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা কি গাছ, আপনাদের এলাকায় কি নামে ওইটা কি নামে ডাকেন বা কি বলেন, একটু পরিচয় দিবেন। আর ওই ফলটা কি কাজে লাগে, আমি সভাপতি সাহেবের কাছে বলবো ওইটা সম্বন্ধে কিছু আমাদেরকে বলার জন্য।
এটা শুকা খাওয়ার জন্য খুব সুন্দর একটা ফসল।
ফসল। চুকা খাওয়া বলতে টক খাওয়া, হ্যাঁ, টক।
হ্যাঁ, টক।
এই টক খাওয়ার জন্য যেটা টমেটো আছে না, আমাদের যে টমেটো রান্না করলে যে স্বাদ, এইরকম সম্ভবত, হ্যাঁ, তাই না? এই দেখেন, এটা পাহাড়ি একটি ফসল, অনেক ধরেছে। ওই দেখুন গাছটি। আর ওটার নামটা হচ্ছে কি? নামটা কি আপনি বলতে পারবেন? হ্যাঁ, সুবাইট।
এটার নাম হইল সুবাইট।
সুবাইট। হ্যাঁ। ওই ফলের নাম হচ্ছে সুবাইট ফল। এছাড়া দেখুন, ওই দেখুন, ওইটার নামটা কি? ওই যে গাছ?
এটা জাম্বুরা।
জাম্বুরা বা, হ্যাঁ।
মালটা।
মালটা, মাত্তু ফল, আরও বিভিন্ন নাম। ওনার বাড়িতে এই দেখুন অনেক ধরনের পাখি রয়েছে। ওই যে দেখুন, এটা কি মুরুগ বলে? তিতির মুরুগ নাকি?
ও, তিতর মুরুগ।
তিতর মুরুগ। এছাড়া ওনার দেখুন, গরু রাখার জন্য ভালো ব্যবস্থা। ওই দেখুন, একজন সফল কৃষক। উপরে কি দেখা যাচ্ছে একটা মসজিদ, কি এটা একটা মাজার নাকি?
এটা একটা মাজার।
ও আচ্ছা, আচ্ছা, মাজার, ওনার মাজার। ওই দেখুন আরও, ও যে ভালো আমড়া গাছও রয়েছে, আম গাছ রয়েছে। আর কাঁঠাল দেখুন ধরছে। ওই দেখুন বন্ধুরা, আপনারা দেখুন কি পরিমাণে কাঁঠাল ধরছে বাড়িতে। এই দেখুন, এটা ছোটো গাছ, এই ধরনের একটি গাছ একটি বাড়িতে থাকলেই একটা পরিবারের পুরা চাহিদা মিটবে। ওই দেখুন গাছের মধ্যে যে ধরছে আরও কত কিছু। ওই দেখুন আম বাহিরের, এটা বিভিন্ন এলাকার উন্নত পর্যায়ের আম। ওই দেখুন আম ধরছে, প্রচুর আম গাছ রয়েছে। এছাড়া রয়েছে দেখুন, জি, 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 আমরা ভিতরে প্রবেশ করি আর আপনাদেরকে দেখাচ্ছি। লেচু গাছ রয়েছে, মালটা রয়েছে, ও দেখুন মালটা ধরছে, অনেক মালটা, হ্যাঁ, মালটা রয়েছে। তারপরে ওই দেখুন এখানের মধ্যে মরিচের চাষও করা হয়েছে। ওই দেখুন, ওই দেখুন কি পরিমাণে মরিচ গাছ, খুব হাইব্রিড ভালো মরিচ এগুলা। ওই দেখুন মরিচ রয়েছে, আনারস আছে, কাঁঠাল আছে, তারপর পেঁপে আছে। ওই দেখুন আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে গাছটি, ওইটি হচ্ছে, ওই দেখুন কত সহজে চাষ হচ্ছে। ওইটার নাম হচ্ছে এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল। ওই দেখুন কীভাবে উঠছে, আমার কাছে খুবই সুন্দর লাগছে। ওই দেখুন কি সুন্দর এই ওয়াল বেয়ে বেয়ে উঠছে। বন্ধুরা, আরও দেখি আমরা, ওই দেখুন লেচু গাছ, ওই দেখুন ওইটা কি? ওইটা, ওই দেখুন, ওই দেখুন, আতা ফল, আতা ফল ধরছে। ওই দেখুন আতা ফল, একটা মনে হয় পাড়া হইছে। হ্যাঁ, এই দেখুন আতা ফল।
এটা 15-20টা আইছিল।
15-20টা আসছিল ওই ছোটো একটা গাছের মধ্যে। এটা আবার খুবই উন্নত মানের যেটা, এটা আমাদের পাহাড়ি, আমাদের দেশের আতা ফল। ওই দেখুন আম, বিভিন্ন ভ্যারাইটিস প্রজাতির আম। আসলে ভালো একজন কৃষকও কিন্তু উনি, একজন ভালো মানুষ। ও পাখিরাও, ও দেখুন পাখিও আছে এখানে, পাহাড়ি পাখি। ওই দেখুন, আচ্ছা, ওই গাছটা কি? ওই যে ওই গাছটা, ওই দেখুন, এলাচ গাছ। হ্যাঁ, এলাচি গাছ নামে হলেও আমাদের এলাকায় ওইটা ধরে না, মানে ও এলাচ তেমন ধরে না, তবে সুগন্ধি কিন্তু, ওটার পাতাও ব্যবহার করা যায়। ওই দেখুন।
আরেকটা ফল আছে এখানে, লেউর।
জি, জি, জি। ওই দেখুন, লেউর, আমাদের এলাকায় বলে লেউর, আর ওটার নাম হচ্ছে ওর বড়ই। ওই দেখুন, প্রচুর ধরছে ওর বড়ই, বাচ্চারা খুবই ভালো। আর এবছর যে ওই যে লেবুর যে দর হয়ে গেল, দাম হয়ে গেল, ওনাদের মনে হয় লেবু কিনতে হয়নি। ওই দেখুন কি পরিমাণে লেবু, অনেক বড় বড় লেবু, খুবই বড় বড় লেবু। মালটা গাছ রয়েছে, লেবু গাছ রয়েছে। এছাড়া উনি দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ, বিভিন্ন ধরনের উদ্ভিদ রোপণ করেছেন। ওই দেখুন উনি, ওই যে আরেকটু দূরে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওই যে আনোয়ার নাকি বলে, আনোয়ার ফল। এই যে ধরছে অনেক বড় বড় লেবু। বন্ধুরা, আপনারা দেখলেন তেজপাতা রয়েছে, ওই যে সামনে দেখা যাচ্ছে তেজপাতা, অনেক গাছ, অনেক গাছ গাছড়া। ওই যে বড় তুলসী আছে এখানে, বড় তুলসী, তারপরে তেজপাতা, অনেক ধরনের গাছ গাছড়া। আসলে উনিও একজন, আমি যতটুকু বুঝতে পারছি, উনি একজন কি ওই যে বৃক্ষপ্রেমিক মানুষ, বৃক্ষপ্রেমিক। ওনার বাড়িতে দেখুন পাহাড়ি জঙ্গলি পাখি উড়াউড়ি করছে, দেখতে খুব সুন্দর। এটা পাহাড় এলাকা, আমি যে আপনাদেরকে দেখাচ্ছি ওইটি একটি পাহাড় এলাকা। দেখুন, দেখুন, ইস, দুঃখ পাইছি। ওই যে দেখুন, টিলার উপরে আরও বাড়ি আছে। এটা স্থল বাঘ, ওই টিলারই একটি নিচের একটি ধাপ এটা। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকলেন আর একটি কৃষক পরিবারের সাথে আমি আপনাদের পরিচিত করিয়ে দিলাম। ওনার ওই দেখুন ধরেছে, অনেক মালটা ধরেছে, ওই যে মালটা ধরেছে। মালটা তো এটা নাকি না?
এটা কমলা।
কমলা, ও কমলা ধরেছে, অনেক কমলা ধরেছে, ওই দেখুন, অনেক কমলা ধরেছে, ধরছে ধরে। আচ্ছা, আমি বাড়িটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন বল। আচ্ছা, আসেন তো আপনি একটু। ওই দেখুন কত বাড়ি, ও তেজপাতা, অনেক তেজপাতা বাড়িতে, অনেক তেজপাতা। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন?
চাইর মেয়ে আর দুই ছেলে।
আচ্ছা, দুইও ছেলে কি করেন?
একজন বাইরে আছে আর একজন মাদ্রাসাত লেখাপড়া করতেছে।
লেখাপড়া করতেছে। আচ্ছা, বাইরে বলতে কোন দেশে?
গ্রিসে।
গ্রিসে। আসলে আমাদের এলাকার প্রতিটা ফ্যামিলিতেই একজন প্রবাসী আছে। তো ওনারও একজন প্রবাসী আছে, ওনার ছেলে। আর দেখেন বাড়িঘর খুবই সুন্দর। আমি তো অপ্রস্তুত অবস্থায়, জি,
একটা মেয়ে তো কলেজে পড়ে, মেয়েটা আমার কলেজে।
আমি তো অপ্রস্তুত অবস্থায় আসছি। অপ্রস্তুত অবস্থায় আসায় ওনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, যদি আগে বলে আসতাম তাহলে ভালো হইতো, অনেক কিছু আরও সুন্দর করে দেখানো যেত। আমরা চা পর্ব শেষ করলাম, ওনার সাথে অনেক আলাপ আলোচনা করলাম, করে স্কুলের প্রাসঙ্গিক বিষয় নিয়ে, এছাড়া মসজিদ নিয়ে অনেক আলোচনা করলাম। আচ্ছা, আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আলহামদুলিল্লাহ, আমাদের মাস্টার সাহেব উনি ভালো মানুষ, কর্মিক মানুষ, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উনি ভালো। আমাদের আর ছাত্র আছে আমাদের এই প্রতিষ্ঠানে। ইনশাআল্লাহ আমরাও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সঠিকভাবে তাদেরকে দায়িত্ব পালন করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদেরকে যে ভিডিওটি উপস্থাপন করলাম, আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।